এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সন্দেশখালি। সন্দেশখালি বাংলার বুকে নতুন এক নিদর্শন, নতুন এক চমক দেখতে পাচ্ছেন। শয়ে শয়ে মানুষ তারা আসছেন, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে ফ্রি চক্ষু পরীক্ষা করে যাচ্ছে। এবং আমি কথা বলে নেব এখানে বিভিন্ন স্যারদের সঙ্গে এবং যে সমস্ত রোগী সন্দেশখালির বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তাদের সঙ্গে কথা বলে নেব। কি বলবেন আজকে?
আজকের এই পরিষেবা তো অত্যন্ত সুন্দর। বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে আমাদের সন্দেশখালী থানার বড়বাবুর আন্তরিক প্রচেষ্টায় যে ক্যাম্পটা চলছে, আমরা বহু মানুষ এখানে চক্ষু পরীক্ষা শিবিরে উপকৃত হচ্ছি এবং ডাক্তারবাবুরা খুবই যত্ন নিয়ে আমাদের দেখাশোনা করছেন। এই আর কি।
আজকে কতটা আনন্দিত সন্দেশখালির মানুষ হিসেবে? আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি সন্দেশখালী থানার বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এসেছি। এখানে এখানে যারা উপস্থিত হয়েছেন আমার চেয়েও আরও অনেক দূরের দূরের মানুষ এসেছেন। মণিপুর, আপনার কড়াকাটি, দুর্গামণ্ডপ, জেলেখালি, খুলনা, এই সমস্ত বিভিন্ন জায়গার মানুষরা এখানে এসেছেন।
অবশেষে বাংলার মানুষের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
আমার বার্তা,
যেহেতু সন্দেশখালির নামে সারা বাংলায় একটা পরিচিত আছে বিভিন্ন নামে, তা আপনি কি বলবেন আজকে বাংলার মানুষের উদ্দেশ্যে?
আমার বার্তা মানুষের উদ্দেশ্যে এই যে পুলিশ মানুষের শত্রু নয়, পুলিশ মানুষের বন্ধু হোক, এই বার্তাই থাকে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধু, বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি একেবারে সন্দেশখালির বিভিন্ন প্রান্ত থেকে, সন্দেশখালী বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শয়ে শয়ে মানুষ তারা সকাল থেকে এসেছেন। দেখতে পাচ্ছেন একের পর এক তারা যাচ্ছেন তাদের চক্ষু পরীক্ষার জন্য। দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
এ লাইন আর সরবে না, এ লাইন আর আমি বলছি হ্যাঁ। তা বলছে আমি আমার বলছে যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছে বলুন। তা বলছে যে আপনার একটা আপনার একটা রিপোর্ট এখানে জমা আছে।